বন্ধুরা, আমরা দেখতে পাই যে সাক্ষ্যদীপ সূর্যকে বলতে থাকে যে জয়ী ওর মায়ের প্রতি অনেক ইমোশনাল। এদিকে আমরা দেখতে পাই যে দীপা কান্না করতে করতে বিগ বং অ্যাপেটাইপে চলে যাচ্ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই যে গল্পে মিশকা ফিরে আসে আর মিশকা সাক্ষ্যদীপের সমস্ত ডিটেল খুঁজে বের করার চেষ্টা করছিল। এক পর্যায়ে মিশকা সাক্ষ্যদীপের সমস্ত ডিটেলস খুঁজে পায়। এরপর মিশকা সেখানে জয়ীর ছবিও দেখতে পায় আর ভাবতে থাকে, কেন জানি আমার মনে হচ্ছে এই মেয়েটা জয়ী নয়, রূপা। মিশকা আরো ভাবতে থাকে যে 6 বছর আগেও তো আমি দেখে গিয়েছিলাম সাক্ষ্যদীপ একজন ব্যাচেলার, তাহলে ওর বাড়িতে 14 বছরের মেয়ে কোথা থেকে আসলো? এটা তো আর উড়ে আকাশ থেকে পড়েনি। অন্যদিকে সাক্ষ্যদীপ জয়ীকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করছিল, কিন্তু জয়ী কোনো মতে বাড়িতে যাচ্ছিল না। সে বলছিল আমি এখানেই থাকবো। অন্যদিকে আমরা দেখতে পাই যে চারু জয়ের কাছে ফোন দেয় আর বলে তোমার সঙ্গে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে। চারু যখন জয়ের সঙ্গে কথা বলছিল তখনই চারুর কাছে সূর্য চলে আসে আর সূর্য বলতে থাকে যে তুমি এখানে কার সঙ্গে কথা বলছো? তখন চারু বলে যে আমি তো অনলাইনে কাজ করছিলাম, কারোর সঙ্গে কথা বলছিলাম না। অন্যদিকে আমরা দেখতে পাই যে অনুজা সোনার কথায় কষ্ট পায় আর সেখান থেকে মন খারাপ করে চলে যাচ্ছিল। এরপর অনুজা জয়কে বলে চলো আমরা এখান থেকে চলে যাব। তখন জয় বলে যে ঠিক আছে, আমরা এখন এখান থেকে চলে যাব, চলো। অন্যদিকে আমরা দেখতে পাই যে দীপা বিগ বং অ্যাপেটাইপে ফিরে আসে আর রান্না করছিল, কিন্তু দীপার রান্নাতে কোনোভাবেই মন বসছিল না। এটা সাক্ষ্যদীপ দেখে ফেলে আর ভাবতে থাকে যে কেননা আজকে দীপার মনটা খুশি করা যাক। তো ভিউয়ার্স, ভাইরাল natok অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।